আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, পাওয়ার্ড বাই জেএমজি কার্গো। শুরুতেই জানিয়ে দেব আজকের প্রধান প্রধান শিরোনামগুলো।
মালয়েশিয়া ইমিগ্রেশন বিভাগের ঝটিকা অভিযানে আটক ২৩ বাংলাদেশি সহ ২৬ জন। প্রবাসীদের দারুণ সুখবর দিলেন মালয়েশিয়ার মানব সম্পদ মন্ত্রী। এবং মালয়েশিয়ার সেলাঙ্গর ও নেগ্রি সেম্বিলান রাজ্যের আংশিক বন্যায় বেড়েছে ক্ষতিগ্রস্তের সংখ্যা।
দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
মালয়েশিয়া থেকে দেশে মালামাল পাঠানোয় পাশে আছে প্রবাসীদের বিশ্বস্ত জেএমজি কার্গো অ্যান্ড লজিস্টিক্স। প্রতি শুক্রবার শিপমেন্টে মালামাল যাচ্ছে বাংলাদেশের ৬৪ জেলায়। স্বাধীনতার মাসে প্রতি কেজি মাত্র ২৬ রিঙ্গিত করে। মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে মালামাল পাঠাতে যোগাযোগ করুন ৯৫ Jalan Tun, HS Lee city centre, Kotaraya, Bangkok ব্যাংকের পাশে, অথবা ফোন করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। মালয়েশিয়ার জোহর রাজ্যের স্টেট ইমিগ্রেশন ডিপার্টমেন্টের এনফোর্সমেন্ট অফিসাররা গতকাল শহরের কেন্দ্রে একের পর এক ঝটিকা অভিযান চালিয়ে ২৬ জন অনথিভুক্ত প্রবাসীকে ওভারস্টে করার জন্য আটক করেছে। জোহর ইমিগ্রেশনের পরিচালক বাহারুদ্দিন তাহির বলেছেন, রাজ্যের রাজধানীর বেশ কয়েকটি দোকানে ১৫টি অভিযান চালানো হয়, যেখানে ১১৫ জন বিদেশির নথিপত্র যাচাই বাছাই করা হয়। বৈধ কাগজপত্র উপস্থাপন করতে না পারায় ২৩ বাংলাদেশি, ২ ভারতীয় এবং একজন ইন্দোনেশিয়ান নাগরিককে আটক করে কর্মকর্তারা। তারা ইমিগ্রেশন অ্যাক্ট ১৯৫৯ এবং ১৯৬৩-এর অধীনে অবৈধভাবে দেশে থাকার এবং প্রবেশের জন্য বিভিন্ন আইন এবং প্রবিধান লঙ্ঘন করেছিলেন। তিনি বলেন, যারা ইমিগ্রেশনের বৈধকরণ কর্মসূচিতে অংশ নেয়নি তাদেরকে ধরতে এই ধরনের অভিযান নিয়মিতভাবে চলবে। তিনি এ সময় আরও জানান, যারা এ সময় জরিমানা দিয়ে দেশে ফিরতে চান তারা অবশ্যই রিক্যালিব্রেশন রিটার্নের মাধ্যমে নিজ দেশে ফেরত যেতে পারেন। তিনি বলেন, এ সময় যারা অবৈধ প্রবাসীদের আশ্রয় অথবা কাজ দেবে তাদের বিরুদ্ধেও আইনি ব্যবস্থা গ্রহণ করবে ইমিগ্রেশন। মালয়েশিয়ার মানব সম্পদ মন্ত্রী স্টিভেন সিম চিকিয়ং বলেছেন, মালয়েশিয়ায় কর্মরত কর্মীরা কর্মসংস্থান আইন ১৯৫৫-র ধারা 60P এবং 60Q অনুযায়ী সময়, দিন এবং কাজের অবস্থানের উপর ভিত্তি করে নমনীয় কাজের ব্যবস্থার জন্য তাদের নিয়োগকর্তাদের কাছে আবেদন করতে পারবেন। একটি এক্স পোস্টের মাধ্যমে তিনি ব্যাখ্যা করেছেন, এই ধরনের অনুরোধগুলো ৬০ দিনের মধ্যে প্রতিক্রিয়ার জন্য নিয়োগকর্তাদের কাছে জমা দিতে হবে এবং যদি নিয়োগকর্তা সে আবেদন প্রত্যাখ্যান করেন তাহলে নিয়োগকর্তাদের অবশ্যই প্রত্যাখ্যানের উপযুক্ত কারণগুলো দেখাতে হবে। একই পোস্টে সিম এমপ্লয়মেন্ট অ্যাক্ট ১৯৫৫-র একটি ছবিও সংযুক্ত করেছেন, যেখানে নমনীয় কাজের ব্যবস্থা সম্পর্কিত অংশ XIIC highlight করা হয়েছে। আইনের ধারা 60P এর ১ অনুসারে একজন কর্মচারী তার নিয়োগকর্তার কাছ থেকে কাজের সময় বা কাজের দিন অথবা কাজের স্থান পরিবর্তন করার জন্য আবেদন করতে পারবেন। এই অনুরোধ করার ক্ষেত্রে তিনি নিয়োগকর্তার কাছ থেকে উপযুক্ত কারণ দর্শানো ব্যতীত প্রত্যাখ্যাত হবেন না। আইনে আরও বলা হয়েছে, এর অধীনে কাজের ব্যবস্থার জন্য আবেদন কর্মচারীকে শ্রম মহাপরিচালক কর্তৃক নির্ধারিত ফর্ম এবং পদ্ধতিতে লিখিতভাবে ধারা 60P এর অধীনে নমনীয় কাজের ব্যবস্থার জন্য আবেদন করতে হবে। এদিকে নতুন এই আইনের ফলে মালয়েশিয়াতে কর্মরত কর্মীরা বিপুল সুবিধা ভোগ করার সুযোগ পাবেন বলে মনে করছেন বিশ্লেষকরা। তারা বলছেন, এর ফলে কোনো কর্মীকে যদি তার উপযুক্ত কাজ দেয়া না হয় কিংবা সে যদি তার কাজে আরামদায়ক অনুভূত না করে, সেক্ষেত্রে সে তার নিয়োগকর্তার কাছে কাজ, সময় কিংবা স্থান পরিবর্তনের জন্য আবেদন করতে পারবে। এই সুযোগ রাখার ফলে কর্মীরা অনেক নমনীয় পর্যায়ে কাজ করতে পারবেন বলে আশা করা হচ্ছে। মালয়েশিয়ার সেলাঙ্গর এবং নেগ্রি সেম্বিলান রাজ্যের রেকর্ডকৃত বন্যায় ক্ষতিগ্রস্তদের সংখ্যা আজ দুপুরে 487 থেকে বিকেল 4টা পর্যন্ত 534-এ সামান্য বৃদ্ধি পেয়েছে এবং মেলাকাতে বন্যায় ক্ষতিগ্রস্তের সংখ্যা অপরিবর্তিত রয়েছে। ন্যাশনাল ডিজাস্টার ম্যানেজমেন্ট এজেন্সি নাদমার একটি রিপোর্ট অনুসারে 4টি অস্থায়ী বন্যা ত্রাণ কেন্দ্র খোলা হয়েছে, যার মধ্যে 3টি খোলা হয়েছে সেলাঙ্গরে এবং একটি নেগ্রি সেম্বিলানে। সেলাঙ্গরে আজ বিকেল 4টা পর্যন্ত ক্লাংয়ে 3টি পিপিএস সক্রিয় করা হয়েছে, যেখানে 3টি পরিবারের 12 জন শিকার এবং কুয়ালা সেলাঙ্গরের 13টি পরিবারের 54 জন ভুক্তভোগী এবং পেটালিং জায়ার 77টি পরিবারে 334 জন ভুক্তভোগী আশ্রয় নিয়েছেন। ইনফো বেনসেমা জেকেএম পোর্টাল বলছে, 3টি পিপিএস চালু আছে সেলোকা কেবাংসান, মেরবাও সেম্পাক, দেওয়ান মজলিস পারবান্দারান, কুয়ালা সেলাঙ্গর, দেশা কোলফিল্ডস এবং এসকে সুঙ্গাই বিনজাই এ, যা সর্বশেষ পিপিএস হিসেবে খোলা হয়েছে। নেগ্রি সেম্বিলানে মালয়েশিয়ান সিভিল ডিফেন্স ফোর্সের রাষ্ট্রীয় দুর্যোগ ব্যবস্থাপনা কমিটি নেগ্রি সেম্বিলান দুর্যোগ নিয়ন্ত্রণ কেন্দ্র দ্বারা জারি করা এক বিবৃতিতে বলেছে, সুরাও কাম্পুং নোরামবাইতে আজ বিকেল 12:30টায় আরেকটি পিপিএস খোলা হয়েছে। রেমবাওয়ে 70 জন ভিকটিমকে এ সময় আশ্রয় দেওয়া হয়েছে।